Hello everyone, welcome back to my channel. আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়িতে এসে দেখেন আমার মেয়ে কিন্তু এখানে অনেক খেলার সাথী আছে, সারাদিন ওদেরকে নিয়ে খুব খুনসুটি করে, খেলাধুলা করে। তো এভাবে কিন্তু দিনগুলা চলে যায়। আর আমার শ্বশুরবাড়ি কিন্তু একটা মূল মন্দির আছে। আর এইটা হচ্ছে আমার ফুলের বাগান, ছোট্ট একটা ফুলের বাগান, যেটা কিন্তু আমিই করেছিলাম। আর এখানে দেখেন এই যে আমাদের উঠানে আমাদের এটা হচ্ছে বাড়ির একটা মূল মন্দির। আর এই মন্দিরটা কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা ঠাকুরের মূর্তি বসানো আছে আর প্রতিষ্ঠিত করা আছে। আর এখানে হচ্ছে সরস্বতী ঠাকুরের পূজা প্রতি বছর বাড়ির সবাই মিলে করা হয়, তাই মূর্তিটা প্রত্যেক বছর এরকম করে মন্দিরে রাখা হয়। আবার নতুন মূর্তি আনলে সেটা বিসর্জন দিয়ে আবার নতুন করে এখানে রাখা হয়। তো এই মন্দিরে কিন্তু আমরা অনেক হই হুল্লোড় করে পূজা আদি করি। আর বিশেষ করে হচ্ছে বুধবার সন্ধ্যাবেলায় অনেক ধুমধাম করে এখানে কিন্তু মহোৎসব আয়োজন করা হয়। দেখেন আমাদের উঠানে সুন্দর একটা লেবু গাছ, আর এই লেবু গাছটা কিন্তু অনেক লেবু ধরেছে। আসলে গ্রামে কিন্তু এইসব জিনিস অনেক সুন্দর। দেখেন উঠানের আঙিনায় কত সুন্দর লেবু গাছে থোকায় থোকায় কিন্তু লেবু ধরেছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আমার জবা গাছটায় কত সুন্দর একটা সাদা জবা ফুল ফুটেছে দেখেন। এই গাছগুলো খুব ছোট করে লাগিয়েছিলাম, ডাল লাগিয়েছিলাম, তার থেকে কিন্তু আমার এই ছোট্ট ফুলের বাগানটা ডাল থেকেই হয়ে গিয়েছে। আর এটা কিন্তু হচ্ছে আমার শ্বশুর বাড়ি। দেখেন আমার এই ছোট্ট বাড়িটার সামনে হচ্ছে একটা পুকুর, আর এই পুকুরটা কিন্তু খুবই সুন্দর। বাড়ির ঠিক সামনে আমাদের এই পুকুরটা, পুকুরের পাড় জুড়ে কিন্তু হচ্ছে বিভিন্ন ফলের গাছ লাগানো। আমলকি গাছ আছে, আর হচ্ছে আম গাছ, লিচু গাছ, জাম গাছ, খেজুর, পেয়ারা, আতা, তারপরে নারকেল গাছ। মনে হয় না যে এই পুকুর পাড়টা জুড়ে এত সুন্দর সুন্দর কিছু গাছ আছে। আমলকি গাছটা মনে হয় দেখা যাচ্ছে, দেখেন ওই সামনে ছোট্ট করে গাছটা কিন্তু অনেক আমলকি হয়, আম হয় এখানে, আতা হয়, পেয়ারা হয়, আর অনেক ধরনের কিন্তু কালো জামও হয় এখানে। তো অনেক ধরনের ফলের গাছ কিন্তু এই পুকুর পাড়টা জুড়ে আছে। আর এখানে হচ্ছে দেখেন হাঁসগুলা আমার শাশুড়ি এখানে আটকে রাখিয়েছিল, তো সবগুলো কিন্তু বের হয়ে গিয়েছে। যেহেতু এখন গ্রামে কিন্তু ধানের সময়, তাই হাঁসগুলো কি করে আটকে রাখে সবাই। তো দেখেন সবুজে ঘেরা কিন্তু গ্রামটা খুবই সুন্দর। আর এই যে দেখেন ঘুম থেকে উঠে একদম আমাদের বাড়ির সামনে চোখ খুললেই দেখা যায় এরকম বড় বিশাল ধান ক্ষেত। আর এই যে হচ্ছে ঠাকুরবাড়ি থেকে আসা ভক্তদের আমরা অন্ন সেবা করিয়েছিলাম। আর দেখেন সবাই একসঙ্গে কিন্তু আমরা সেদিন একসঙ্গে খাওয়া দাওয়া করি বাড়ির সবাই। তো এটা একটা অন্যরকম আনন্দ।
তো দেখেন এই যে এখানে সবাই কিন্তু যে ঠাকুর বাড়ি থেকে ফেরা ভক্তদেরকে ফিরে আসা, স্নান করে ফিরে আসা যে ভক্তরা, তাদেরকে কিন্তু এখানে সবাই খাবার পরিবেশন করছেন। আর এটা আসলে গ্রামেই সম্ভব, সবাই মিলে একসঙ্গে কিন্তু আমরা প্রায় দু থেকে তিনটা দিন একসঙ্গেই খাবার খাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে আমাদের সরিষার তেলের মিলটা। এই সরিষার তেলের মিলটা কিন্তু হচ্ছে আস্থার নামেই করা, এটার নাম হচ্ছে আস্থা অয়েল মিল। তো আমাদের এই আস্থা অয়েল মিলে কিন্তু খাঁটি সরিষা থেকে সরিষার তেলটা ভাঙানো হয় একেবারে অর্গানিক পদ্ধতিতে, কোনো ধরনের কোনো কেমিক্যাল নাই, একদম পুরো স্বাস্থ্যসম্মত উপায় কিন্তু এই সরিষার তেলটা আমরা ভাঙিয়ে ভাঙিয়ে থাকি। দেখেন এই যে হচ্ছে সরিষার তেল ভাঙানোর জন্য এখানে সরিষা আছে, এই যে দেখেন রাই সরিষা, একদম ফ্রেশ সরিষাগুলা। আর এই রাই সরিষার তেলটা কিন্তু খুবই ঝাঁঝ হয় আর একদম খাঁটি গুণগত মানসম্পন্ন হয় সরিষাগুলো। রাই সরিষা থেকে যে তেলটা হয় সেটা কিন্তু হচ্ছে একটু কালারও ভালো হয় আর তিতকুটে ভাবটা কিন্তু থাকে না তেলে, যে কালো সরিষার তেলটা কিন্তু তিতকুটে ভাব থাকে। আর আমরা কিন্তু সরিষাটা সরাসরি সরিষা দিয়েই ভাঙিয়ে থাকি। অনেকে আছে তিল মিশ্রিত করে কিন্তু সরিষার তেলটা ভাঙিয়ে থাকে যাতে তেলটা বেশি হয়, বা হচ্ছে অন্য সূর্যমুখীর বীজের সঙ্গে মিশিয়ে থাকে। আমরা সরাসরি কিন্তু শুধু সরিষা থেকেই সরিষার তেলটা বের করে থাকি। আর এটা কিন্তু একদম খাঁটি কাঁচাখানি সরিষার তেল, আর এটা কিন্তু ঝাঁঝে গন্ধে একদম বরাবর, কোনোটাই কিন্তু কম না, গুণগত মানসম্পন্ন। দেখেন এই যে আমাদের মেশিনে কিন্তু সরিষাগুলো সরাসরি ঢেলে দেওয়া হলো। আর এবার এখানে দেওয়া হবে হচ্ছে একটু খৈল, যাতে হচ্ছে সরিষা থেকে তাড়াতাড়ি তেলটা বের হয়ে যায়। তো দেখেন এখানে কিন্তু এই পদ্ধতিতেই আমরা সরিষার তেলটা ভাঙিয়ে থাকি। গুণগত মানসম্পন্ন প্রাকৃতিক উপায়ে একদম সরিষা সম্পূর্ণ শুধু সরিষা থেকে সরিষার তেল ভাঙানো হয়। আর রাই সরিষা বা সাদা সরিষার তেলটা কিন্তু একটু বেশি ভালো আর সুস্বাদু ও ঝাঁঝালোও হয়। এই যে সরিষার থেকে কিছুক্ষণ পর এরকম করে ঝরঝর করে কিন্তু তেলটা বের হয়। আর কালারটা দেখেন কত সুন্দর, একদম ইয়েলো কালারের তেলটা কিন্তু বের হয়েছে। আর আমরা কিন্তু হচ্ছে প্রথমেই একটা ছাঁকনি দিয়ে রাখি, যেহেতু এখান থেকে হচ্ছে ময়লা বের হয়ে আসে। তারপরে ছাঁকনি দিয়ে থাকি যে ছাঁকনির থেকে তেলটা যেন নিচে পড়ে যায় আর ময়লাটা যেন উপরে থাকে। তো দেখেন এক সাইডে খৈল থাকে, এই যে এখানে কিন্তু আমরা অলরেডি এক বালতি তেল ভাঙিয়ে রাখা হয়েছে। আর আমাদের ওই সাইডে আছে ফিল্টার মেশিন। তো এখান থেকে কিন্তু তেলটা ভাঙিয়ে আমরা সরাসরি ফিল্টারে দিয়ে দিই, যাতে হচ্ছে ময়লাগুলো ছেঁকে তেলটা একদম ফ্রেশ হয়ে বের হয়ে আসে। তো দেখেন এই যে কিন্তু সরিষার খোল, এটা হচ্ছে বারবার করে মিলে মেশিনটার ভিতর দেওয়া হয়। তার কারণ হচ্ছে যতক্ষণ তেল বের হয় ততক্ষণ কিন্তু এই খোলটা বারবার রিপিট করে হচ্ছে মেশিনটার ভিতর দেওয়া হয়। এই যে যখন তেল বন্ধ হয় তখন কিন্তু এই খোলটা আর দেওয়া হয় না। তো দেখেন এই যে কি সুন্দর করে তেল বের হচ্ছে।
আর সরিষার তেলের যে এত সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ যে যখন হচ্ছে এই মেশিন দিয়ে তেলটা ভাঙানো হয়, তো এখানে আসলে কিন্তু একদম ঝাঁঝালো গন্ধে নাক চোখ পুড়ে যায়, এত সুন্দর কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ হয়। যে দেখেন খাঁটি সরিষার তেল একদম। আর এই যে আমরা ফিল্টার মেশিনে দিয়ে দিয়েছিলাম, আর তেলটা দেখেন কতটা সুন্দর একদম ঝলমলে হয়ে উঠেছে, একদম জলের মতো কিন্তু ফ্রেশ। দেখেন একদম পুরো ঝকঝক করছে কিন্তু সরিষার তেলটা, একদম নির্ভেজাল এবং খাঁটি সরিষার তেল কিন্তু আমাদের এই আস্থা অয়েল মিলে পাওয়া যায়। আর এই যে দেখেন সরিষার তেলটা দেখতেও কিন্তু সুন্দর, কালারটাও কিন্তু একদম পুরো পারফেক্ট আসে। এই যে এখানে তেল ভাঙিয়ে কিন্তু আমরা এখানে বোতলগুলো রেখে দিয়েছি। আর এখান থেকে যদি কেউ তেল নিয়ে যায় তার জন্য বোতলগুলো আমরা মিলের সামনেই রাখি, যদি কারো প্রয়োজন হয় তেলটা নেওয়ার তো তারা নিয়ে যাবে। তো এভাবে কিন্তু আমরা হচ্ছে এই সরিষার তেলগুলো ভাঙিয়ে থাকি। আর আমাদের কিন্তু এখানে কোনো কেমিক্যালযুক্ত কোনো কিছুই ব্যবহার করি না, সম্পূর্ণ অর্গানিক এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে শুধু সরিষার মাধ্যমে কিন্তু আমাদের তেলটা ভাঙানো হয়ে থাকে। তো এটা হচ্ছে একশো পারসেন্ট খাঁটি সরিষার তেল, যাতে কোনো ভেজাল নেই, একদম নির্ভেজাল। তো আপনারা যদি কেউ গোপালগঞ্জে থেকে থাকেন কাছাকাছি, তাহলে অবশ্যই যদি কেউ আমার ভিডিওটি দেখেন আমাদের এই আস্থা অয়েল মিলে চলে আসতে পারেন যদি খাঁটি সরিষার তেল খাওয়ার ইচ্ছে থাকে। তো আমাদের এই অয়েল মিলে কিন্তু হচ্ছে আরও অনেক ধরনের মেশিন আছে, যেমন এখানে আছে কিন্তু আমাদের একটা চাল গুঁড়ো করার মেশিন। এছাড়াও আমাদের আছে হচ্ছে ধান ভাঙানোর মেশিন, ধান থেকে চাল করা হয়। আর আমাদের সরিষার তেলের যে মেশিন সেটা কিন্তু দুইটা আমাদের এই অয়েল মিলে, একটা হচ্ছে বড় একটা হচ্ছে ছোট। আর আছে আমাদের সরিষার তেলের ফিল্টার করার একটা মেশিন। তো দেখেন এই যে এখন আমাদের এই চাল গুঁড়ো করা মেশিনটাতে কিন্তু চাল গুঁড়ো করা হচ্ছে। আগেরকার দিনের মতো কিন্তু এখন আর সবাইকে ঢেকিতে ধাপুর ধুপুর শব্দ করে চাল বানতে হয় না বা চাল করতে হয় না, এখন কিন্তু দিন অনেক সহজ হয়ে গিয়েছে। তো দেখেন দেখতে দেখতে কিন্তু চালের গুঁড়োটা পুরো রেডি একদম। আর এই গুঁড়োটা কিন্তু একেবারে ঢেকিতে যে চালের গুঁড়োটা করা হয় তেমনই হয়, একদম পাউডারের মতো, কোনো কণা থাকে না, এত সুন্দর হয়। আমি আপনাদের দেখিয়ে দেখাচ্ছি, দেখেন চালের গুঁড়োটা কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু দেখেন এই যে এক বালতি চালের গুঁড়ো মাত্র পাঁচ মিনিটে কিন্তু এখানে করা হয়ে গেল। দেখেন চালের গুঁড়োটা এখন হচ্ছে এই যে নামিয়ে নেবে। এত সহজ এবং সুন্দর পদ্ধতিতে এখন কিন্তু সবাই পিঠা করে খেতে পারে। এখন আর সেই দিনকার মতো কষ্ট নেই, ঢেকির ধাপুর দুপুর শব্দে কিন্তু আর চাল করতে হয় না, এখন কষ্ট সবারই কিন্তু কমে গিয়েছে। তো দেখেন এই যে চালের গুঁড়োটা কত সুন্দর। আর আমি আপনাদেরকে এটা এখন ধরেও দেখাবো, দেখেন যে কতটা মিহি হয়েছে আর একদম পাউডারের মতো কিন্তু চালের গুঁড়োটা করা হয়ে গিয়েছে, একদম ঢেকিতে ছাঁটাই করা কিন্তু চালের গুঁড়ার মতো।
তো দেখেন গুঁড়াটা কিন্তু এই যে দেখেন কতটা ঝরঝরা, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। সরাসরি এটা নিয়ে কিন্তু এখন পিঠে করে খাওয়া যায়, এত সুন্দর হয়। তো আজকের ভিডিওটি বড় করব না, ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.